সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুরু করার আগে আমি আসলে একটি প্রশ্ন করতে চাই যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার উপরে কি কোনো কারণে আসিফ নজরুল খুব ক্ষিপ্ত কিনা? তিনি জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশ এই সংলাপে তাকে হচ্ছে একটি কথা জিজ্ঞাসা করা হয়েছিল যে হচ্ছে এই হাছান মাহমুদ এবং হচ্ছে ওবায়দুল কাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি। তিনি যখন এই প্রশ্নটির উত্তর দিতে গেলেন, এই উত্তরে গিয়া তিনি বললেন যে হচ্ছে এই দুজনকে বদমাইশ বললেন, আওয়ামী লীগের এই দুই নেতাকে, এই হাছান মাহমুদ এবং ওবায়দুল কাদেরকে বললেন এই দুইজনের মতো, এই দুই বদমাইশের মতো লোককে কেন গ্রেপ্তার করা হয়নি, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে পারবেন। কেন মনে হলো যে আসিফ নজরুল মানে আমার কাছে মানে কেন মনে হচ্ছে আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টার উপর ক্ষিপ্ত? মানে তার কথার স্বরটা বা তিনি যখন বলছিলেন সেটা কিন্তু অনেকটাই হচ্ছে মানে একটু ক্ষুব্ধ তার স্বর ছিল। তো এই কারণেই মনে হচ্ছে যে তিনি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার উপর ক্ষিপ্ত। এবং মানে তিনি বলছিলেন যে হচ্ছে আপনারা হচ্ছে যার প্রশ্নটি তার কাছে করেন, কারণ হচ্ছে এই তারা কেন গ্রেপ্তার হয়নি, পুলিশ, গোয়েন্দা সংস্থা এগুলো কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে, এগুলো আমার অধীনে নয়। তার প্রশ্নটি তার কাছে করলে তিনি জবাবদিহিতার আওতায় আসবেন, নইলে তারা মনে করে যে হচ্ছে আমি যাই করি প্রশ্ন তো আরেকজন শুনতে হয়। আসিফ নজরুল ঠিক এভাবেই বলেছেন। এখন দেখেন, এই হাছান মাহমুদ হচ্ছে যখন হচ্ছে এই পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হলো, এরপরে আমরা দেখলাম হাছান মাহমুদ এয়ারপোর্টে আটক হলেন। এরপর কিছুদিন তিনি হঠাৎ করে নাই হয়ে গেলেন, তারপরে তিনি বিদেশ চলে গেলেন, বেলজিয়াম চলে গেলেন গেল। সর্বশেষ আমরা জানতে পারলাম কি ওবায়দুল কাদের তিন মাস সাড়ে তিন মাস দেশে ছিল, এরপরে হচ্ছে তিনি পালিয়েছেন। তো এই যে পালানো বা এই যে চলে যাওয়া, এটা আসলে কার ব্যর্থতা? অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার, কারণ আইন শৃঙ্খলা বাহিনী বা হচ্ছে গোয়েন্দা সংস্থা সবটাই তো তার অধীনে, তিনি গ্রেপ্তার করতে পারেননি। অথচ তিনি একবার হচ্ছে রাজশাহীতে গিয়া ঘোষণা দিলেন, তখনও ওবায়দুল কাদের কিন্তু দেশে। রাজশাহীতে গিয়া তিনি ঘোষণা দিলেন যে হচ্ছে ওবায়দুল কাদের যদি আপনারা খোঁজ দিতে পারেন তাকে পুরস্কার দেওয়া হবে। তাহলে কি এই স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো না কোনোভাবে ওবায়দুল কাদেরকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য সহায়তা করেছেন? এই প্রশ্নটি করাই যায়, কারণ এই যখন আপনি তিনি পুরস্কার ঘোষণা করেছিলেন সেটাও কিন্তু মাসখানেক আগে, তিনি রাজশাহীতে একটা প্রোগ্রামে মাসখানেকের আগে আগে তিনি বলেছেন যে ওবায়দুল কাদের কোথায় আছেন আপনারা আমাকে তথ্য দিতে পারলে পুরস্কার দেব সাংবাদিকদেরকে। এখন আমরা কিছুদিন আগে জানতে পারলাম ওবায়দুল কাদের দেশেই ছিলেন, তিনি কিছুদিন আগে কয়েকদিন আগে দেশ ছেড়েছেন।
তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি জানতেন না? যদি নাই জানতেন তাহলে বাংলাদেশের আর কোথায় কি হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় অবনতি হবে, কোথায় কি ঘটবে, তিনি কি সেটা জানতে পারবেন? একজন যাকে এই আওয়ামী লীগের সময়ে আফটার শেখ হাসিনা সর্বোচ্চ নেতা ছিলেন এবং যিনি এই জুলাই আগস্ট গণহত্যার সময় যার অনেক কঠোর একটা ভূমিকা ছিল এই গণহত্যা চলার ক্ষেত্রে, তিনি ছাত্রলীগকে নির্দেশ দিয়েছেন, তিনি আর্মিকে একটা বাজে নির্দেশ দিয়েছেন যে হচ্ছে দেখা মাত্রই গুলি করা, ছাত্রদেরকে নির্মূল করার জন্য বা আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগকে নির্দেশ দিলেন। সেই লোকটি দেশে থাকা সত্ত্বেও তিনি গ্রেপ্তার করতে পারলেন না। এখন দেশে থাকা সত্ত্বেও তিনি তিনি তো বলেছেন তিনি জানতেন না, মানে কিছুদিন আগেই বলেছেন যখন ওবায়দুল কাদের চলে গেলেন। তো তিনি যদি না জেনে থাকেন তিনি কি আর কোনো কিছু জানবেন? ধরেন আমাদের সচিবালয়ে আগুন লাগলো, ধরলাম এটা একটা নাশকতা, কেউ এসে লাগাই দিল, কোনোভাবে কি এই স্বরাষ্ট্র উপদেষ্টার জানার যোগ্যতা রয়েছে যে হচ্ছে আমার এই অন্যতম স্থাপনা এই সচিবালয়ে আগুন লাগবে? ধরেন আগামী কিছুদিন পর আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লাগবে, এই সচিব এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কি তথ্য রয়েছে বা উনি কোনোভাবে জানতে পারবেন? আমার তো মনে হয় না। কারণ সচিবালয়ে যদি আগুন লাগে সেটা যদি আগে থেকেই তার গোয়েন্দা সংস্থা মাধ্যমে সে জানতে না পারে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদে থাকার কি কোনো যৌক্তিকতা রয়েছে? আসিফ নজরুলের ক্ষোভ প্রকাশ করার কি কোনো মানে অযৌক্তিক কোনো কিছু মনে হচ্ছে? একেবারেই না। আসিফ নজরুল তার কর্মে কেমন করছে, কিভাবে করছে সেটা আমি যাব না, তার দায়িত্ব সব না, তিনি সব মন্ত্রণালয় দেখার দায়িত্ব না। কিন্তু তার জায়গায় যেমন হচ্ছে সেখানে প্রশ্ন উঠেছে যে হচ্ছে বিভিন্ন স্থানে যে গায়েবী মামলাগুলো আগের সরকার আমলে হয়েছে সেগুলো কেন হচ্ছে বাতিল করা হচ্ছে না, এগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছে, এগুলো তার দায়িত্ব, সেটা ভিন্ন বিষয়, সেগুলো নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। বা হচ্ছে তিনি যদি এগুলো কিছুদিন গায়েবী মামলাগুলো যদি বিষয় সিদ্ধান্ত না নিতে পারেন, অবশ্যই তিনি এটা নিয়ে চাপের মুখে পড়বেন, সবার কথা শুনবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই স্বরাষ্ট্র উপদেষ্টা সর্বশেষ তার যে ব্যর্থতা দেখেন, সচিবালয়ে আগুন লাগলো, আগুন নেভাতে গেল হচ্ছে আমাদের ফায়ার ফাইটাররা, সেখানে তার পুলিশেরদেরকে সে এমন নির্দেশও দিতে পারেনি যে হচ্ছে তোমরা রাস্তা ব্লক করে রাখো যাতে অন্য গাড়ি না আসতে পারে। সেখানে গাড়ি চাপায় একজন ফায়ার ফাইটার মারা গেলেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পরের দিন নির্লজ্জের মতো বলে আমি ব্যর্থতা স্বীকার করছি। আপনি ব্যর্থতা স্বীকার করে কেন পদত্যাগ করেন না? আপনি চলে যান না কেন? কোনোভাবেই কি আপনি আজকে সাড়ে তিন মাসের বেশি সময় হইল, আপনি কোনোভাবে কি আপনি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? দেশে এত খুন খারাপি, এত চুরি ছিনতাই হচ্ছে, আপনি করছেনটা কি?
মানে কোনো কিছু করতে পারছেন যার কারণে হচ্ছে আপনি বলবেন যে আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই কাজটি করতে পেরেছে? পাহাড়ে ঝামেলা হচ্ছে, ওইখানে আগুন লাগতেছে, ওইখানে ঝামেলা হচ্ছে, তারপরে নানান জায়গায় মানুষ মরতেছে, বিএনপির লোকেরা সংঘর্ষ করতেছে, জামাতে ইসলামী গিয়া হচ্ছে আপনার মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরাই দিচ্ছে। করছে করতেছেনটা কি? মানে যদি না পারেন আমাদেরকে ক্ষমা করেন, চলে যান, অন্য কাউকে দায়িত্ব দেন। আপনি তো এম সাখাওয়াতকে সরানোর পর আপনি এলেন, আপনার দায়িত্বটা তো আরো বেশি ছিল, কিন্তু আপনি কেন পারছেন না? নাকি আপনি কোথাও আটকে আছেন? আপনি যখন ওবায়দুল কাদেরকে ধরেননি তখনই বোঝা যাচ্ছে যে আপনার মতলবটা আসলে ভালো না। আপনি তাকে সেফ বা হচ্ছে তাকে সেফ এক্সিট কেন যে দিলেন সেটা নিয়ে আপনাকে ভবিষ্যতে তদন্তের মুখে পড়তে হবে। আপনাকে এই বিষয়ে হয়তো বিচারের মুখোমুখিও হইতে হইতে পারে। কারণ কেন আপনি এভাবে একটা লোক দেশে থাকা সত্ত্বেও আপনি রাজশাহী গিয়ে স্ট্যান্ডবাজি করেন যে হচ্ছে খবর দিতে পারলে আমি পুরস্কার ঘোষণা করব, কিন্তু এর কয়দিন পরে শোনা যায় যে তিনি বাংলাদেশেই ছিল, তিনি পালিয়ে গেছেন। দেশে থাকা একজন লোককে আপনি আপনি তার খবর জানেন না। সচিবালয়ে আগুন লাগে আপনি খবর পান না, আপনি এই আগে থেকেই জানতে পারেন না। আর কোথায় কোথায় যে আগুন লাগে, আমার তো মনে হয় নাশকতাকারীরা যদি অ্যাক্টিভ হয় মানে সব কিছুই করা সম্ভব এই দেশে। মানে এই যে দুষ্কৃতিকারী, তারপরে হচ্ছে ভিন্ন মতাবলম্বী যারা হচ্ছে বর্তমান সরকারের বা যাদের পতন হয়েছে, তারা যদি চেষ্টা করে যে কোনো কিছু করে ফেলা সম্ভব। আপনার এই স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়ে এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা হচ্ছে কোনো কিছুই নির্মূল করা বা হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা সম্ভব না, এটা মোটামুটি লিখে রাখেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।